হলিউডের এক সময়ের জনপ্রিয় অভিনেতা চার্লি শিন তার জীবনের উত্থান পতন, নেশা এবং শেষ পর্যন্ত নেশা ত্যাগে পৌঁছানোর গল্প উন্মুক্ত করেছেন the book of শিনে। সম্প্রতি গ্যালারি বুকস থেকে প্রকাশিত তিনশো উনষাট পাতার বইটিতে তিনি নিজের জন্মকালীন থেকে শুরু করে সিনেমা, টেলিভিশন ক্যারিয়ার, পার্টি জীবন, সাতটি পারিবারিক হস্তক্ষেপ এবং তিনটি বিবাহ বিবাহ বিচ্ছেদের বিবরণ দিয়েছেন। এমনকি তার উপর পিতামাতার প্রভাবও বইটিতে তুলে ধরেছেন। চলচ্চিত্র জগতে বড় হওয়ায় শিন ছোটবেলা থেকেই অভিনয়ে আগ্রহী ছিলেন। উনিশশো ছিয়াশি সালে প্লাটুন এবং উনিশশো সাতাশি সালে ওয়াল স্ট্রিট চলচ্চিত্রে অভিনয় তার ক্যারিয়ারকে শীর্ষে নিয়ে যায়। পরবর্তীতে তিনি Two and a Half Men ধারাবাহিকে অভিনয় করে টেলিভিশনের সর্বোচ্চ বেতনপ্রাপ্ত অভিনেতা হন। বইটিতে চার্লি শিন উনিশশো বিরানব্বই সালে ক্র্যাক কোকেনের সঙ্গে পরিচয়, একাধিক নেশা পুনরায় শুরু এবং বিভিন্ন রিহ্যাব সেন্টার থেকে পালানোর গল্প বিস্তারিত লিখেছেন। তিনি ব্যক্তিগত জীবনের নানা ওঠাপড়া, হেইডি ফ্লিক্সের সঙ্গে সম্পর্কসহ নানা বিষয় প্রকাশ করেছেন। শিন জানিয়েছেন, দু হাজার সতেরো সালে মেয়ের সঙ্গে এক গাড়ি সফর তার দীর্ঘমেয়াদী নেশা ত্যাগে স্থির করেছিল। আট বছরের নেশাগ্রস্ত থাকার পর তিনি এই মেমোয়ার লিখেছেন, যা তার জীবনের বিচ্ছিন্ন অধ্যায়গুলোকে রিয়েলিস্টিক দৃষ্টিতে তুলে ধরে।